আলাইকুম। আপনারা যারা গামকা মেডিকেলের জন্য গামকা অ্যাপয়েন্টমেন্ট নিতে চান, তারা প্রথমে একটি ব্রাউজারে, যে কোনো একটি ব্রাউজারে যে সার্চ বারে লিখবেন ওয়াফিড ডট কম। এটা হলো গামকার ইয়া ওয়েবসাইট, wafid dot com. Wafid dot কমে ঢুকলে এইভাবে হোম পেজটি চলে আসবে। তারপরে এখানে দেখবেন বুক অ্যান্ড অ্যাপয়েন্টমেন্ট, এখানে ক্লিক করবেন। তারপরে ইয়া অ্যাপয়েন্টমেন্ট অ্যাপয়েন্টমেন্টের পেজটি চলে আসলো। এখন কান্ট্রি কান্ট্রি সিলেক্ট করবেন বাংলাদেশ। আপনি যে সিটিতে মেডিকেল করবেন, আপনি যে কোনো সিটিতে মেডিকেল করতে পারেন। সব সিটি এখানে যেগুলো লিস্ট দেওয়া আছে সবগুলোতেই মেডিকেল আছে। আপনি ইচ্ছে করলে ঢাকাতে করতে পারবেন, কুমিল্লাতে করতে পারবেন, কক্সবাজারে করতে পারবেন। আচ্ছা, ঢাকা। তারপর আপনি কোন দেশের জন্যে মেডিকেল করবেন, সৌদি আরব কিংবা কুয়েত, বাহরাইন। সৌদি আরব দিলাম। তারপর এইখানে দেখেন ক্যান্ডিডেটস ইনফরমেশান, এখানে first name, last name. First নেমটা আপনার পাসপোর্টের যেটা গিভেন নেম দেওয়া আছে, প্রদত্ত নেম অথবা গিভেন নেম লেখা আছে সেটি সেটি মনে করেন যে আমার নামে দিলাম, সব ক্যাপিটাল দিবেন, ঠিক আছে, হেলাল উদ্দিন। তারপরে ডেট অফ বার্থ দিবেন। ডেট অফ বার্থ আমি একটা এক্সাম্পল ডেট অফ বার্থ দিয়ে দিচ্ছি, মনে করেন এক এক দুই হাজার, সরি দুই হাজার সাল, ঠিক আছে, এরকম একটা ডেমো হিসেবে দিয়ে দিলাম। তারপর জেন্ডার, ছেলে না মেয়ে, এই যে মেল দিয়ে দিলাম, ফিমেল হলো ফিমেল, ম্যারিড ডিসচার্জ, যদি ম্যারিড হয় তাহলে ম্যারিড, সিঙ্গেল হলে সিঙ্গেল, মনে করেন ম্যারিড। তারপরে এখানে পাসপোর্ট নাম্বার এবং কনফার্ম পাসপোর্ট নাম্বার, দুই জায়গাতে পাসপোর্ট নাম্বার দিতে হবে। তো এইখানে আপনার ইয়া পাসপোর্টে অবশ্যই পাসপোর্ট নাম্বার দেওয়া আছে, সেটি যেমন মনে করেন আমি একটা ডেমো হিসেবে দিলাম, সেম থাকতে হবে, একটা উল্টাপাল্টা হলে হবে না। এবং এখান থেকে যে আপনি কপি করবেন দিয়ে এখানে পেস্ট করবেন, পেস্ট হবে না, লিখে দিতে হবে। তারপর passport issue date, passport issue date মনে করেন এক এক দুই হাজার বিশ সাল, ঠিক আছে। তারপর পাসপোর্টটি কোথায় পাসপোর্টটি কোথায় করা হয়েছে, ঠিক আছে। আপনার পাসপোর্ট পাসপোর্টে দেখবেন ইস্যুইং অথরিটি, প্রদানকারীর কর্তৃপক্ষ, এরকম দেওয়া থাকবে। মনে করেন যে ঢাকা, ঢাকা দেওয়া আছে। তারপরে পাসপোর্ট এক্সপায়ার ডেট, আপনার পাসপোর্টে এক্সপায়ার ডেট দেওয়া আছে এক এক তিরিশ সাল মনে করেন, ঠিক আছে। তারপর আপনি কি ভিসা, ভিসা টাইপটা, যেমন দেখে গেছে যারা জেআরআ ভিসা ফ্যামিলির জন্য তারা ফ্যামিলি ভিসা দিবেন, আর যারা ওয়ার্ক ভিসা লেবার ভিসায় যাবেন তারা হলো ওয়ার্ক ভিসা দিবেন। তারপরে দেখে গেছে যে এখানে ইমেল অ্যাড্রেসটা দিবেন, যে কোনো একটা ইমেল অ্যাড্রেস দিলেই হবে, যেমন ডেমো জি ডট কম, ঠিক আছে। আপনার ফোন নাম্বারটা দিবেন, অবশ্যই কান্ট্রি কোডটা এখানে বসিয়ে দিতে হবে।
ঠিক আছে। তারপরে দেখা গেছে এখানে ন্যাশনাল আইডি, ন্যাশনাল আইডি আপনার পাসপোর্টে যেটি পার্সোনাল নাম্বার দেওয়া আছে অথবা ব্যক্তিগত নাম্বার, এই নাম্বারটা এখানে দিবেন। আমি একটা ডেমো দিলাম। তারপরে পজিশান অ্যাপ্লাইড ফর, মানে আপনি কোন পজিশানের জন্য দিতে চান। এখানে এক একজন এক একটা দেয়, যার যেটা দরকার। তো ছেলে ইয়া বেশিরভাগ ক্ষেত্রে ছেলে হলে লেবার দেয়, যেহেতু লেবার ভিসা এগুলা। আর আপনি যদি ক্লিনার ভিসায় যান তাহলে ক্লিনার দিবেন, এরকম আর কি। আর যদি মেয়ে হয়, মানে যারা খাদ্দামা ভিসাতে যায়, মেয়ে মেয়ে মানুষ, তারা সাধারণত দেয় হলো হাউসমেড, এই যে হাউসমেড, ঠিক আছে। আর আমরা বেশিরভাগ ক্ষেত্রে ছেলেদের জন্য দিয়ে থাকি লেবার, এখানে লেবার। তারপরে এখানে একটা টিক দিয়ে দিবেন, the save and continue. এখানে একটা ইরোর আসবে, এখানে person number, person can not exist of letter only, include both number and letter. আচ্ছা ঠিক আছে, এখানে এক দিয়ে দিলাম, যেহেতু এটা ডেমো হিসাবে দিচ্ছি। তারপরে আবার এটা সিলেক্ট করে দিতে হবে, কনফার্ম। যদি দেখে গেছে যে এইভাবে দেওয়ার পরে আবার এই পেজে চলে আসে, রিক্যাপচা প্রবলেম হয়, আবার টিক চিহ্ন দিয়ে আবার সেভ অ্যান্ড কন্টিনিউতে দিবেন। এই যে দেখুন একটা আমার লিঙ্ক জেনারেট হয়ে গেল। এই পাসপোর্ট নাম্বার, এই যাত্রীর নাম, এ দিয়ে আমার একটা লিঙ্ক জেনারেট হয়ে গেল। এখন এই লিঙ্কে আমি যদি দশ ডলার পে পে করে দিই, তাহলে এই পাসপোর্ট নাম্বার দিয়ে একটা medical appointment P D F file generate হয়ে যাবে। আর পিডিএফ ফাইলেই দেওয়া থাকবে যে কোন মেডিকেল, তখন মেডিকেল সেন্টারের নাম দেওয়া থাকবে, যে মেডিকেল সেন্টারে আপনাকে মেডিকেল করতে হবে।